আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে গ্রো ব্যাগটা দেখছেন, এটা কিন্তু একটা ষোলো ইঞ্চি গ্রো ব্যাগ। এত বড় গ্রো ব্যাগ কীভাবে আমরা ফিল আপ করব। এত বড় গ্রো ব্যাগে কিন্তু অনেকটা মাটি, অনেকটা সারের প্রয়োজন হয়, আর অতটা সবসময় আমরা ইউজ করতে পারি না, অনেকটা খরচাও হয়ে যায়। কিন্তু আমাদের মাটিটাকে ভালো করতে হবে, না হলে গাছ ভালো হবে না। মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকলে কিন্তু গাছটাও ভালো হতে পারে না। সেজন্য এত বড় একটা গ্রো ব্যাগ কীভাবে আমরা রেডি করতে পারবো সেটার একটা ডেমো আপনাদের সাথে শেয়ার করব। এইটা আমি রেডি করে রেখেছি, কিন্তু ভাবলাম আজকে সকালবেলা এসে যে আপনাদের সাথে এটা শেয়ার করি, কারণ আপনারাও চাইলে এইভাবে আমার মতন করে এত বড় গ্রো ব্যাগগুলো ভর্তি করতে পারেন। ছোট একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগ দেখিয়ে আপনাদেরকে বলবো যে কিভাবে আমি এই গ্রো ব্যাগটাকে ফিল আপ করতে পারবো খুব সহজে, কম খরচে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার এই গ্রো ব্যাগের মাটির মধ্যে থাকবে। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। প্রথমেই আপনাদের দেখাবো, দেখুন একটা বস্তার চেয়েও একটু বড় গ্রো ব্যাগ, মানে বস্তার যে ডায়ামিটারটা থাকে তার থেকে বড়। এত বড় একটা গ্রো ব্যাগ আমি দেখুন নিজের দু হাতে তুলে ফেলছি। তার মানে এরটা কতটা ভারী আপনি বুঝতে পারছেন তো? তেমন ভারী হয়নি, কিন্তু মাটি পুরো কিন্তু ভর্তি। দেখুন টব পুরো, মানে গ্রো ব্যাগটাকে পুরো ভরে ফেলেছি। কিভাবে ভরলাম সেটাই আপনাদের আজকে বলবো। প্রথমে আমি একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগ দেখিয়ে আপনাদের বলছি। এই দেখুন একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগ আমি হাতে নিয়েছি। প্রথমে এই গ্রো ব্যাগটার নিচের দিকে প্রায় ওয়ান থার্ড, এই গ্রো ব্যাগের ওয়ান থার্ড শুকনো গাছের পাতা দিয়ে ভর্তি করব। প্রতিদিন ছাদ বাগান ঝাড় দিয়ে অনেক শুকনো পাতা পাওয়া যায়, সেই শুকনো পাতাগুলো আমি আরেকটা গ্রো ব্যাগের মধ্যে স্টোর করে রাখি, যাতে পাতাগুলো দীর্ঘদিন শুকনো থাকে, এটাকে ভেজাই না, শুকনো অবস্থায় রেখে দিই। ধীরে ধীরে যখনই গ্রো ব্যাগ রেডি করি তখনই অল্প অল্প করে সেখান থেকে শুকনো পাতা তুলে নিয়ে এসে গ্রো ব্যাগের নিচে দিই। এই যে শুকনো পাতাটা অলরেডি শুকিয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে, সেটা কিন্তু খুব ভালো পাতা পচা সার তৈরি হয়ে যাবে। কাঁচা পাতাটার কথা কিন্তু আমি এখানে বলছি না, পাতাটা যখন ব্রাউন হয়ে যাচ্ছে সেই শুকনো পাতাটাই দিয়ে ওয়ান থার্ড ভর্তি করে নেব। গ্রো ব্যাগের ওয়ান থার্ড ভর্তি হয়ে গেল। তারপরে উপরে একটা পুরনো টবের মাটির একটা লেয়ার দেবো, জাস্ট পাতাটাকে ঢেকে দেওয়ার জন্য একটা পুরনো টবের মাটি লেয়ার দিয়ে দিলাম। আমাকে আলাদা করে মাটি তৈরি করতে হবে না, যেই মাটি ব্যবহার হয়ে গেছে সেই মাটি কিন্তু একটু রোদ্রে শুকনো করে নিয়ে এর উপরে দিয়ে দিতে পারবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পাকা কলার খোসা। পাকা কলার খোসাটাকে রোদ্দুরে শুকনো করে নিয়ে তারপরে এইটার মধ্যে কিন্তু দেব। পাকা কলার খোসাকে কখনোই কাঁচা ব্যবহার করার দরকার নেই, শুকনো করে নেবেন, তাহলে এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা আপনার টবের মাটির জন্য ভালো হবে। আর এই কাঁচা কলার খোসা বা পাকা কলার খোসা যে কোনো একটা দিতে পারেন, যেটা আপনার বাড়িতে আসে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে কাঁচা কলার খোসা দিলে কি হবে, তবে কাঁচা কলার খোসাটা টবের মধ্যে মিশতে সময় লাগে, সেজন্য এই পাকা কলার খোসাই আমরা ব্যবহার করি। তবে কলা গাছের যে কোনো অংশ সেটাও কিন্তু টবের মাটিতে মিশিয়ে দিতে পারেন। যেরকম বাজার থেকে থোড় আনার পরে যে টুকরোগুলো এক্সট্রা ফেলে দিতে হয়, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারেন। পাকা কলার খোসার শুকনো আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সবজির খোসা। সবজির খোসার মধ্যে আমি এখানে নিয়েছি আলুর খোসা, শশার খোসা, কলার খোসা, পটলের খোসা, গাজরের খোসা, কাঁচা পেঁপের খোসা। যে ধরনের খোসাগুলো খুব তাড়াতাড়ি পচনশীল নয় আর অতিরিক্ত জল সেখান থেকে বেরোয় না, সেই খোসাগুলো নিচ্ছি। এখানে পাকা পেঁপে, কুমড়ো, তরমুজ যেগুলোতে ভিজিয়ে মানে একটু পচতে শুরু করলেই জল বেরোতে থাকে, সেগুলো কিন্তু আমি এখানে দিচ্ছি না, যাতে গ্রো ব্যাগের তলা দিয়ে জল না বেরোয়। এইভাবে সবজির খোসা দেওয়ার পরে বাকিটা যেটুকু পোর্শন গ্রো ব্যাগের রয়েছে পুরোটাই কিন্তু আমি মাটি দিয়ে ভর্তি করে দেবো। সেগুলো কিন্তু পুরনো টবের মাটি। পুরনো টবের মাটি আমি রোদ্রে ভালো করে শুকনো করে নিই, তার মধ্যে পান খাওয়ার যে চুনটা জলের সাথে মিশিয়ে সেটাকে ছিটিয়ে টবের এই মাটির মধ্যে মিশিয়ে রাখি। তারপরে তিন চার দিন হয়ে যাওয়ার পরে সেই মাটিটাকে ব্যবহার করি। সেই মাটির মধ্যে আমি গোবর সার, কিচেন কম্পোস্ট মেশাই। কিন্তু এই যে গ্রো ব্যাগটা আমি রেডি করছি, যার মধ্যে কিন্তু আমি কিচ্ছু আলাদা করে সার মেশাচ্ছি না, বাইরে ফেলে দিতে হবে সেই জিনিসগুলো দিয়ে আমি গ্রো ব্যাগটা রেডি করছি। যেমন যেমন শুকনো পাতা, বাগান ঝাড় দিয়ে যে শুকনো পাতাটা পাচ্ছি, কিচেন ওয়েস্ট আর ফলের খোসা। ফলের খোসার মধ্যে এখানে আমি কলার খোসাটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা কলার খোসা ব্যবহার করতে পারেন। কলার খোসাটা দিলে পটাশিয়ামের ঘাটতিটা পূরণ হয়। এই পাকা কলার খোসা বা কাঁচা কলার খোসার মধ্যে অনেকটা পরিমাণ পটাশিয়াম থাকে, যেটা টবের মাটির পটাশিয়ামের ঘাটতিটা পূরণ করে। আর সবজির খোসাগুলোও সদ্য আমরা দিলাম, বিভিন্ন রকম সবজির খোসা দিয়ে মাটিটা রেডি করে ফেললাম। গ্রো ব্যাগটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন পুরো গ্রো ব্যাগটাই কিন্তু ভর্তি হয়ে গেছে। ওপর দিক থেকে জাস্ট একটা মানে এক ইঞ্চি দুই ইঞ্চি মতন ফাঁকা রয়েছে, যেটুকু ফাঁকা রাখলে এরপরে জল দিতে সুবিধা হবে। তবে এটা আরেকটু সেটেল ডাউন হয়ে যাবে, এতটা ভর্তি থাকবে না, আর একটু নেমে যাবে, কারণ এগুলোটা মাটিটা পুরো বসে যাবে। এরপরে জল দিলেও অনেকটা বসে যাবে। এরপরে বীজটা কিভাবে দেবো এবার আপনাদের দেখায়। এই যে মাটিটা এইভাবে রেডি করলাম, এইটাকে আবার পাঁচ দিন রেখে দেবো। মাটিটা সেটেল হয়ে যাবে, নিচে যে সবজির খোসাটা পচতে শুরু করবে, তারপরে ওপরের লেয়ারটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এক রাত ভিজিয়ে রাখা সিডসগুলো এর মধ্যে বসিয়ে দেবো। আমি এখানে এই গ্রো ব্যাগ বারো ইঞ্চির গ্রো ব্যাগটার মধ্যে দুটো ঢ্যাঁড়সের বীজ বসিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সের বীজগুলো বসিয়ে ভিজিয়ে রাখা ছিল, সেটাই দুটো করে বসিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু গাছ বেরিয়ে যাবে, নিশ্চিন্তে এই টবের মধ্যেই গাছ করা যাবে। তবে আপনারা গাছটা মোটামুটি পনেরো দিন মতন বড় হয়ে গেলে তারপরে এই টবের মাটিতে একটু মিক্সড ফার্টিলাইজার দেবেন। এই গরমে আপনারা চাইলে লিকুইড ফার্টিলাইজারও ব্যবহার করতে পারেন। লিকুইড ফার্টিলাইজার কিন্তু গাছের জন্য খুব ভালো। গরমকালে কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করবেন, সর্ষের খোলটা এখন আর ব্যবহার করবেন না।
এইভাবেই আমি বাগান করি। আর একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অনেকেই এ মানে কম খরচে বাগান করতে চান আমার মতন, আমিও কিন্তু কম খরচে বাগান করার চেষ্টা করি। আর এই যে গ্রো ব্যাগগুলো দেখছেন, এটা একটা ষোলো ইঞ্চির গ্রো ব্যাগ, অনেকটা বড় গ্রো ব্যাগ। আর এর আগে সামার কিটে আপনাদের বারো ইঞ্চির গ্রো ব্যাগ দিয়েছি। আপনারা যদি চান এই ষোলো ইঞ্চির গ্রো ব্যাগও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা Greeny Pots চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আজই সাবস্ক্রাইব করে রাখুন। Greeny Pots ইউটিউবের মতনই Greeny Pots একটা ফেসবুক পেজ আছে, ওই পেজটাও আপনারা লাইক করে রাখবেন, ওখানে আমি অনেক ভিডিও শেয়ার করি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।